দীর্ঘ বিরতি দিয়ে আজকে আবারও একটা প্ল্যান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্ল্যানটি হলো Guardian life insurance five stage plan বা পাঁচ কিস্তি বিমা। স্টেজ বা কিস্তি বিমাটা কি, আগে এটা সম্পর্কে আমরা একটু অবগত হব। স্টেজ হলো পাঁচটা ধাপে যে ধাপগুলোকে বোঝানো হয়, প্রাপ্তির যে ধাপ, এটাকেই বলা হয় স্টেজ। তো গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্সে এরকম স্টেজ প্ল্যান তিনটা প্ল্যান রয়েছে, যার মধ্যে ফাইভ স্টেজ একটা। ফাইভ স্টেজ পলিসিতে এই পলিসির মেয়াদ সর্বনিম্ন দশ বছর থেকে শুরু হয়। দশ বছর, পনেরো বছর, আঠারো, বিশ বছর এবং পঁচিশ বছর, এইভাবে মেয়াদগুলো নেওয়া যায়। এই পলিসির সাথে সহযোগী বিমা হিসাবে health insurance, critical insurance, D I B অথবা পিডিএ এর যে কোনো একটা নেওয়া যায়। তো সহযোগী বিমা হিসেবে তিনটি বিমা মূল বিমার সাথে ক্রয় করতে পারবে এবং সকল সহযোগী বিমার যে প্রিমিয়ামগুলো এটা একত্রে মূল বিমার সঙ্গেই পরিশোধ করতে হয়। তো এই পরিকল্পে আমাদের অন্যান্য পলিসিগুলোর মতো গ্রাহক মেয়াদের মধ্যখান্তে পাঁচবারে টাকা পেয়ে থাকে। বিমা অঙ্ককে ভেঙে ভেঙে পাঁচবারে দেওয়া হয়, এই জন্য এটাকে ফাইভ স্টেজ বলা হয়েছে। তো এইখানে একজন গ্রাহক কিভাবে সে টাকাটি পাবে? যদি তার পলিসির যে বিমা অঙ্ক সর্বনিম্ন এক লক্ষ টাকা থেকে বিমা অঙ্ক শুরু হয় এবং মেডিকেল ছাড়া বিশ লক্ষ টাকা পর্যন্ত বিমা অঙ্ক নেওয়া যায়। আচ্ছা, এখন আমরা এক লক্ষ টাকার ক্ষেত্রে একটু ক্যালকুলেশনে আসি। যদি বিমা অঙ্ক এক লক্ষ টাকা হয়, পলিসির মেয়াদ যদি দশ বছর হয়, অথবা পনেরো বছর হয়, আমরা দশ বছরটাকেই আগে ধরি। দশ বছর হইলে প্রতি দুই বছর অন্তর অন্তর টাকা প্রাপ্তির সুবিধা থাকে। আর যদি এটা পনেরো বছর মেয়াদ হয় তাহলে তিন বছর পর পর টাকা প্রাপ্তির সুবিধা থাকে। আচ্ছা, যদি দশ বছর মেয়াদ হয়, প্রথম যে কিস্তিটা, প্রথম যে ধাপ, দুই বছর উত্তীর্ণ হওয়ার পরে বীমা অঙ্কের টেন পার্সেন্ট টাকা সার্ভাইভাল বেনিফিট বা প্রত্যাশিত সুযোগ সুবিধা যেটাকে বলা হয়, এটা গ্রাহক পাবে। এক লক্ষ টাকা যদি বীমা অঙ্ক হয় তাহলে প্রথম যে সার্ভাইভাল বেনিফিটটা থাকে অথবা বোনাস যেটা বলা হয়, এটা দশ হাজার টাকা প্রথম ধাপে পাওয়া যাবে। দ্বিতীয় যে ধাপটা, এই ধাপে চতুর্থ বছর যখন পূর্ণ হবে তখন বীমা অঙ্কের পনেরো পার্সেন্ট অর্থাৎ পনেরো হাজার টাকা, যদি এক লক্ষ টাকা বীমা অঙ্ক হয় পনেরো হাজার টাকা পাওয়া যাবে। তৃতীয়তে যখন ছয় বছর পূর্ণ হবে তখন আবারও বীমা অঙ্কের বিশ পার্সেন্ট অর্থাৎ বিশ হাজার টাকা সার্ভাইভাল বেনিফিট পাওয়া যাবে। এইটা যখন আট বছর পূর্ণ হবে তখন বীমা অঙ্কের পঁচিশ পার্সেন্ট অর্থাৎ পঁচিশ হাজার টাকা সার্ভাইভাল বেনিফিট পাওয়া যাবে। এবং পলিসিটা যখন ম্যাচুরিট হবে, উক্ত দশ বছর মেয়াদ যখন পূর্ণ হবে, এই দশ বছর পূর্ণ হইলে বীমা অঙ্কের অবশিষ্ট যে তিরিশ পার্সেন্ট এইটা এবং পলিসিটা সঠিকভাবে মেয়াদ উত্তীর্ণ হওয়ায় প্রতি বছরের বর্তমান যে বোনাস রেটটা রয়েছে বাষট্টি টাকা, এক হাজার টাকার জন্য বাষট্টি টাকা বোনাস রেট গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্সে রয়েছে। তো যদি আপনার বীমা অঙ্ক এক লক্ষ টাকা হয়, এখানে দশ বছরে দশটা বোনাস ছয় হাজার দুশো টাকা করে আপনার এই যে তিরিশ পার্সেন্ট যে বীমা অঙ্কের তিরিশ পার্সেন্ট থাকলে এইটার সাথে যোগ হবে এবং মেয়াদ পূর্তি সুবিধা এখানে পাওয়া যাবে। উক্ত পলিসিতে আর যদি আপনাদের বীমা অঙ্ক এক লক্ষ টাকার বেশি হয়, সেক্ষেত্রে এই সাইজে কার্ড, হেলথ ইন্স্যুরেন্স যে কার্ডটা, এটা আপনাদের ফ্যামিলির জন্য নিতে পারবেন। ফ্যামিলি বলতে গ্রাহক, সে হাজবেন্ড অথবা ওয়াইফ হোক, যার নামে পলিসিটি নেওয়া থাকবে, যদি হাজবেন্ডের নামে নেওয়া থাকে তার স্ত্রী এবং সন্তানের জন্য উক্ত এইচআই অথবা হেলথ কার্ড নেওয়া যাবে। তো এই হেলথ প্রতিটা হেলথ কার্ডের জন্য পার বছর পঞ্চাশ হাজার টাকা চিকিৎসা সুবিধা নেওয়া যাবে। এই পলিসিতে ক্রিটিক্যাল ইলনেস হিসাবে আপনি ফিফটি পার্সেন্ট অথবা হান্ড্রেড পার্সেন্টও নিতে পারবেন। এটা কিভাবে? যদি আমাদের কোনো গ্রাহক উক্ত পলিসিটি চলাকালীন সময় আঠারোটা রোগের একটি রোগেও আক্রান্ত হয়, এটার জন্য আপনাকে দুই বছর সময় অপেক্ষা করতে হবে ক্রিটিক্যাল ইলনেসের জন্য। আর যদি দুর্ঘটনার ক্ষেত্রে হয় তাহলে তাৎক্ষণিক অবস্থায় ওগুলোর চিকিৎসা পাওয়া যাবে। তো এর মধ্যে যেমন cancer, heart attack, stroke, paralysis এরকম গুরুত্বপূর্ণ আঠারোটি রোগ আছে। এটার জন্য মেয়াদের মধ্যখান থেকে একবার চিকিৎসা নিতে পারবে। এটা যদি আপনার যে কাভারেজটা থাকে বা বিমা অঙ্কটা থাকে, সম্পূর্ণ বিমা অঙ্কর টাকাটাই চিকিৎসা নেওয়া যাবে। এবং এইচআই এর ক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আপনারা চিকিৎসা সুবিধা নিতে পারবেন। গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্সে সকল প্রিমিয়াম অনলাইন সিস্টেম এবং আপনি যে কোনো প্রান্তে থাকেন সেখান থেকেই দেওয়া যাবে, কারো হাতে দিতে হয় না। মাই গার্ডিয়ান, আমাদের যে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্সের যে অ্যাপস আছে, এখান থেকেও আপনারা চাইলে প্রিমিয়ামগুলো পরিশোধ করতে পারেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ সঙ্গে ছিলেন। সকলের সহযোগিতা ও ভালোবাসা কামনা করছি। সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।